খবরদার ইয়ং মেয়েরা, আমার নাতির দিকে তাকাবা না। যে ভেটকি দিছে তাতে তোমাদের প্রাণে প্রেমের স্পন্দন জেগেছেই, এ অনিশ্চিত, নিশ্চয়ই জেগেছে, কিন্তু খবরদার আগ বাড়াইবা না। যেখানে আছো ওরে বসকে আসি দাও, হ্যাঁ তাতে ভালো হবে। আর আমার চেহারা তো অমায়িক চেহারা, মাঝখানে একটা টাক, কথায় নাই কোনো ফাঁক, হ্যাঁ যেদিকে যাক শুধু থাক আর থাক।
থাক আর
হ্যাঁ এবারে আমি কি রেখেছি আপনাদের বলতেছি। মাস কলার ডাল, মাসির কলায়, মাসির কোলের ডাল, মাস কলাই।
কোলায়, মাসির কোলায়, মাসির কোলায় এসে ডাল
হ্যাঁ মাসির কোলায় মানে মাসির খেতে ওইয়া কোলে করে গেল, ওইয়া আইছে, এই জন্য মাস কলাইয়ের নাম হইছে মাস কলাই।
কলাই।
হ্যাঁ এই মাস কলাইয়ের ডাল সাধারণত দিয়ে রান্নলে খুব মজা হয়। হুয়ারের মাংস চেনেন আপনারা? হুয়ারের মাংস দিয়ে রান্নলে কিন্তু প্রচন্ড মজা হয়। কেউ লোভ দিতেছি না, যারা খায় এরা খাবেন। আর মুরগির মাংস যদি আপনি ওই সাভার এলাকায় যান বিয়ার করিয়া বা বিয়ার প্রথম রাত্রে, ঠিক আছে, বিয়ার প্রথম রাত্রে মুরগি দুইটা কাটলে দুইটা ঠ্যাঙি জামাইরে দেবে মাসকলাই দিয়ে রান্না। ওই
ভিডিও
কেডা কোথায় আছো ভাই?
ভিডিও
ভিডিও দেখা যা। ওপার হতে যারা হবে এসেছিল তারা চলে গেল যে যারা বলতেছে।
বডিটা কাটকে গেল।
হালা বলা অত কান্দিস না, হইছে ভালো হইছে গান। আর আমি একা বসে আছি ঘাটে,
একা বসে ও
একা বসে আছি ঘাটে, ওপার হতে যারা হবে এসেছিল তারা চলে গেল যে যারা বন্দেশে।
ছিল। আবার রান্না করতেছি ডাল ভাত মাছ দিয়ে বসে আছি।
ও আমি একা বসে আছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনারা যারা দেখছেন, যারা শুনছেন, আমি রেভারেন্ড ফিলিপ মজুমদার একটু মজা করলাম, রান্না করতেছি।
মজা করলাম।
আমার না আমার ভাগ্নি জামাই ভাগিনারা আসছে, তাই তো জীবনটা তো একবারই।
মামাকেও অনেক ধন্যবাদ।